সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচি গ্রহণ করেছে আমাদের ফেডারেশন।
আমার চোখে দেখুন,
মূলত পেনশনারদের বিভিন্ন ধরনের সমস্যা, কেন্দ্রীয় সরকার নানান ধরনের যে সমস্যাগুলি তৈরি করেছে
আমার চোখের দিকে চোখ রাখুন।
তৈরি করেছে মূলত ঔষধপত্রের ব্যাপক মূল্যবৃদ্ধি, পেনশনের উপর খাঁড়া তৈরি করছে। নতুন করে মার্চ মাসে বিল আনা হয়েছে যাতে আগামী দিন পেনশনের এই সুযোগ থেকে সরকারকে কোনো রকমভাবে রেহাই দেওয়া যায়, তার একটা পরিকল্পনা গ্রহণ করে বিল গ্রহণ করেছে। এছাড়াও সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও মহার্ঘ ভাতা না দেওয়া এবং পেনশনারদের যেভাবে প্রতিদিন তারা এই সামাজিক সমস্যার মধ্যে আছে, সেই কারণে সারা ভারত রাজ্য সরকারি পেনশনার্স ফেডারেশন সারা ভারতবর্ষে সাতশো সাতাশিটি জেলাতেই আজকে কর্মসূচি গ্রহণ করেছে এই সমাবেশ বিক্ষোভের প্রস্তাব গ্রহণ করার জন্য।
আর পূর্ব মেদিনীপুর জেলার কমিটি যেটা হচ্ছে, এটা কোন সংগঠন আপনাদের?
এই সংগঠনেরই আমরা এই রাজ্যের ক্ষেত্রে আমাদের যে সংগঠন সেটা সারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতি, আমরাই এর প্রতিনিধিত্ব করি। সে কারণেই আমরা জেলাগতভাবে আজকে আমাদের জেলার সমস্ত পেনশনার বন্ধুরা এখানে জড়ো হয়েছেন, তাদের মধ্যে দিয়ে আমরা প্রস্তাব গ্রহণ করে আমরা এটা জানাবো। পরবর্তীকালে দিল্লিতেই এর বড় রকমের সভা আগামী সতেরোই সেপ্টেম্বর আবার যন্তর মন্তরে আবার অনুষ্ঠিত হবে এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে।
বলছি এটা কি বামপন্থী সংগঠন অন্য মানে এটা বামপন্থীদের যে কোনো একটা কোনো রাজনৈতিক দলের না?
এটা বামপন্থী সংগঠন, বামপন্থী সংগঠন কোনো রাজনৈতিক দল নয়। এখানে আমাদের সমস্ত রাজনৈতিক দলের সমর্থকরাই এই সংগঠনে বিলংস করেন এবং আমরা তাদের প্রতিনিধিত্ব করি।
আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হচ্ছে, তাই তো আপনাদের
আজকে অবস্থান দু ঘন্টার কর্মস্থান অবস্থান।
অবস্থান কর্মসূচি, তাই তো? এটা কোথায় করছেন আপনারা?
এটা আমরা কথা ছিল আমাদের হাসপাতাল মোড়ে ওপেনলি আমরা করব, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং তার ওয়েদার ফোরকাস্ট দেখে ডিসিশান নিতে বাধ্য হয়েছি। আমাদের হলের মধ্যে আমরা হল সভা করে নিচ্ছি।
অবস্থান কর্মসূচিতে যারা প্রধান বক্তা হিসেবে কারা কারা থাকছেন আজকে?
প্রধান বক্তা হিসেবে থাকবেন, আমরা প্রস্তাবটা পাঠ করাবো আমাদের সংগঠনের জেলা সংগঠনের যুগ্ম সম্পাদক, প্রস্তাবটা পেশ সমর্থনে বক্তব্য জেলা সম্পাদক রাখবেন। এরপরে আমাদের রাজ্য কমিশন কমিটির জেলা সম্পাদক আসছেন, বারো জেলা কমিটির জয়েন্ট কনভেনার আছেন, এরাই বক্তব্য রাখবেন।
বলছি কতজন পেনশনার্স আজকে উপস্থিত হয়েছে এখানে?
আজকে আমাদের এখনও পর্যন্ত যা অবস্থান তাতে মোটামুটি চারশো চারশোর মতো পেনশনাররা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
মোট কতগুলো দাবির ভিত্তিতে আজকের এই অবস্থান?
আটটি দাবি, সর্বভারতীয় আটটি দাবির উপর দাঁড়িয়েই আমরা এই অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
দাবিগুলো একটু বলুন
দাবিগুলির বিষয়বস্তু হচ্ছে যে নয়া চারটি শ্রমকোড বাতিল করা,
আমাদের। দেখুন,
পে কমিশনে পেনশনারদের দায়বদ্ধতা থেকে কেন্দ্রীয় সরকার বেরোতে চাইছে, সেই বিল বাতিল করতে হবে। অষ্টম পে কমিশন সাপেক্ষে রাজ্যে রাজ্যে পে কমিশন গঠনের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায় দেওয়া সত্ত্বেও আমাদের মহার্ঘ ভাতা না দেওয়া, বকেয়া সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি, সমস্ত পেনশনারদের স্বাস্থ্য স্কিমের মধ্যে আনার যে সুযোগ, সেই সুযোগ আনা, ট্রেন এবং বিমান পথে সিনিয়র সিটিজেনদের যে সুযোগ ছিল তাকে কেড়ে নেওয়া হয়েছে, সেটা আমরা পুনরায় চালু করতে চাই। এবং আমাদের পেনশন ডিক্রি পনেরো বছরে যেটা রেগুলারাইজ হতো সেটা বর্তমানে আমরা এগারো বছরে ফিরে পেতে চাই। এই ধরনের আটটি দাবিকে নিয়েই আমরা সর্বভারতীয় আন্দোলনে সামিল হয়েছি।
আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার আমার নাম নিমাই আদক, আমি পশ্চিমবঙ্গ পেনশনার সমিতির জেলা সম্পাদক এই জেলার।
আপনার নাম?